শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ইসরায়েলের বিমান হামলায় লেবাননে নিহত অত্যন্ত চার। এবারে জানাবো তুরস্ক বাণিজ্য বন্ধ করায় বড় বিপদে পড়তে যাচ্ছে ইসরায়েল। আরও জানাবো রাশিয়ান রকেট হামলায় দোনেতস্ক অঞ্চলে নিহত দুই। এবারে জানাবো কায়রোতে যুদ্ধবিরতির আলোচনা শুরু করেছে হামাসের প্রতিনিধি দল। সর্বশেষ জানাবো আল জাজিরার সম্প্রচার বন্ধের চূড়ান্ত সিদ্ধান্ত ইসরায়েলের। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের বিমান হামলায় লেবাননে নিহত অত্যন্ত চার। লেবাননের দক্ষিণাঞ্চলের সীমান্ত লাগোয়া গ্রামের একটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় এক পরিবারের অত্যন্ত চার সদস্য নিহত হয়েছেন। রোববার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর হামলায় ওই চার লেবানিজ নিহত হয়েছেন বলে দেশটির বেসামরিক প্রতিরক্ষা ও নিরাপত্তা সূত্র ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে। দেশটির সীমান্তের গ্রাম মেইশ আল জাবালে ওই চার নাগরিক নিহত হয়েছেন। গত সাত অক্টোবরে গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল ও ইরান সমর্থিত শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মাঝে নিয়মিত গুলি বিনিময়ের ঘটনা ঘটছে। ইসরায়েলি বাহিনীর হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে মেইস আল জাবাল। এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, বিমান হামলার প্রতিশোধে লেবানন সীমান্তের পার্শ্ববর্তী ইসরায়েলি উত্তরাঞ্চলীয় কিরিয়াত সমনা শহরে অত্যন্ত দশটি কাতিউশা রকেট নিক্ষেপ করেছে তাদের যোদ্ধারা। অক্টোবর থেকেই বিক্ষিপ্তভাবে পাল্টাপাল্টি বিমান হামলা এবং গোলাবর্ষণ চালিয়ে আসছে হিজবুল্লাহ ও ইসরায়েলি বাহিনী। তবে উভয় পক্ষ সর্বাত্মক যুদ্ধে জড়ানো থেকে বিরত রয়েছে। অক্টোবরে লেবাননে ইসরায়েলের সামরিক বাহিনীর বিমান হামলা শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত হিজবুল্লাহর দুইশো পঞ্চাশ জনের বেশি সদস্য নিহত হয়েছেন। এছাড়া একই সময়ে ইসরায়েলি হামলায় লেবাননে নিহত হয়েছেন আরও পঁচাত্তর জন বেসামরিক। ইসরায়েলের একাধিক সূত্র বলেছে, লেবানন থেকে ছোড়া হিজবুল্লাহর রকেট ও ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি অত্যন্ত এক ডজন সৈন্য নিহত ও বেশ কয়েকজন বেসামরিক আহত হয়েছেন। তুরস্ক বাণিজ্য বন্ধ করায় বড় বিপদে পড়তে যাচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যতদিন বর্বরতা বন্ধ না করা হবে ততদিন ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে তুরস্ক। গত দুই মে থেকে এই সিদ্ধান্ত কার্যকর করে দেশটি। তুরস্ক বাণিজ্য বন্ধ করার তিন দিনের মাথায় ইসরায়েলি সংবাদ মাধ্যম ক্যালকালিস্ট জানিয়েছে, তুরস্কের এই বাণিজ্য বয়কটের প্রভাব আগামী কয়েকদিনের মধ্যেই পড়া শুরু হবে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, তুরস্কের এই সিদ্ধান্তের কারণে ইসরায়েলে মৌলিক পণ্য, খাদ্যপণ্য এবং বাড়িঘরের দাম বেড়ে যাবে। ইসরায়েলি এ সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, তুরস্ক বাণিজ্য সম্পর্ক ছিন্ন করার পর ইসরায়েলি সরকার বেশ অবাক হয়েছে, কারণ তারা ভেবেছিল তুরস্ক বাণিজ্য বন্ধ করে দেওয়ার হুমকি দিলেও এটি কখনো কার্যকর করবে না। কিন্তু তাদের অবাক করে দিয়ে Turkish president Recep Tayyip Erdogan এমন কঠিন সিদ্ধান্ত নেন। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, তুরস্কের বিকল্প বের করতে লম্বা সময় প্রয়োজন হবে, সঙ্গে নতুন করে চুক্তিও করতে হবে। এমনকি বিকল্প কোনো দেশের সঙ্গে চুক্তি করলেও পণ্যের দাম বেশি থাকবে। পণ্যের মূল্য বৃদ্ধির এই ভার সাধারণ ইসরায়েলিদের বহন করতে হবে, যারা যুদ্ধের কারণে ইতিমধ্যে আগের তুলনায় বেশি দাম দিয়ে নিত্য প্রয়োজনীয় পণ্য কিনছেন। তুরস্কের বাণিজ্য নিষেধাজ্ঞার সবচেয়ে বড় প্রভাব পড়বে ইসরায়েলি নির্মাণ শিল্পের উপর, সঙ্গে অটোমোবাইল খাতেও এটির প্রভাব পড়বে, কারণ বেশিরভাগ অটোমেকাররা জনপ্রিয় সব গাড়িগুলো তুরস্ক থেকে ইসরায়েলে নিয়ে আসে। রাশিয়ান রকেট হামলায় দোনেতস্ক অঞ্চলে নিহত দুই। ইউক্রেনের পূর্ব দোনেতস্ক অঞ্চলে রাশিয়ার রকেট হামলায় দুইজন নিহত এবং উত্তর পূর্বাঞ্চলীয় শহর খার্কিভে একটি ড্রোন হামলায় কমপক্ষে ছয়জন আহত হয়েছে। রোববার কর্মকর্তারা একথা জানিয়েছেন। ইউক্রেন এবং রাশিয়ার অর্থোডক্স খ্রিস্টানরা ইস্টার উদযাপন করার সময় রাতে এ হামলা চালানো হয়। ইউক্রেনের পূর্ব দোনেতস্ক অঞ্চলের গভর্নর ভাদিম ফিলাশকিন যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে একটি পোস্টে বলেন, পোকরভস্ক দোনেতস্ক শহরের প্রায় ষাট কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত এই অঞ্চলের রুশ নিয়ন্ত্রিত রাজধানী, যা মস্কো সংযুক্ত করেছে বলে দাবি করে। ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, রাশিয়া তার ভূখণ্ডে রাতে চব্বিশটি ইরানি ধাঁচের শাহেদ ড্রোন নিক্ষেপ করেছে, যার মধ্যে তেইশটি গুলি করে ভূপাতিত করা হয়েছে। টেলিগ্রামে খার্কিভের গভর্নর বলেন, শাহেদ হামলার পর একটি বাড়ি এবং বাইরের চত্বরের কাঠামো পুড়ে গেছে। রাশিয়া এবং ইউক্রেনের নেতারা যুদ্ধের প্রচেষ্টার পেছনে সমাজকে সমাবেশ করতে ধর্ম এবং গির্জার মতো প্রতিষ্ঠানকে ব্যবহার করছে। ইউক্রেন ইউক্রেনের প্রেসিডেন্ট ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রোববার রাজধানীর কেন্দ্রে কিয়েভের সেন্ট সোফিয়া ক্যাথেড্রাল থেকে একটি ভিডিও বার্তা প্রকাশ করেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার ইস্টার বার্তায় যুদ্ধের কথা স্পষ্টভাবে উল্লেখ করেননি, যেটিকে রাশিয়া একটি বিশেষ সামরিক অভিযান বলে। ইউক্রেনে মস্কোর আক্রমণকে দৃঢ়ভাবে সমর্থনকারী অর্থোডক্স চার্চের প্রধান প্যাট্রিয়ার্ক কিরিলের সামনে একটি পাবলিক ভাষণে পুতিন তাকে বর্তমান কঠিন সময়ে ফলপ্রসূ সহযোগিতার জন্য ধন্যবাদ জানান। কায়রোতে যুদ্ধবিরতির আলোচনা শুরু করেছে হামাসের প্রতিনিধি দল। সম্ভাব্য যুদ্ধবিরতির আলোচনা করতে কায়রোতে অবস্থান করছে হামাসের একটি প্রতিনিধি দল। আলোচনা সফল হলে জিম্মি ইসরায়েলিদের মুক্তি দেবে হামাস। সিআইএ পরিচালকের সঙ্গে কায়রোতে উপস্থিত থাকা হামাসের একজন কর্মকর্তা সংবাদ সংস্থা রয়টার্সকে এ তথ্য নিশ্চিত করেছেন। হামাসের আলোচকরা শনিবার সম্ভাব্য গাজা যুদ্ধবিরতির বিষয় ওই দিন থেকেই জোরদার আলোচনা শুরু করছেন বলেও জানান হামাসের ওই কর্মকর্তা।
যুদ্ধবিরতির আলোচনা প্রসঙ্গে হামাস প্রধান ইসমাইল হানিয়াহের উপদেষ্টা তাহের আল নেনো জানান, মিশরীয় এবং কাতারি মধ্যস্থতাকারীদের সঙ্গে বৈঠক শুরু হয়েছে এবং হামাস তাদের প্রস্তাবগুলো সম্পূর্ণ গুরুত্ব ও দায়িত্বের সঙ্গে আলোচনা করছে। তিনি গাজা থেকে ইসরায়েলি প্রত্যাহার এবং যুদ্ধ অবসানের দাবি পুনর্ব্যক্ত করেছেন, তবে তার আগেও এই শর্তগুলো প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। তাহের আল নেনো ইসরায়েলি আগ্রাসনের অবসান, দখল প্রত্যাহার, বাস্তুচ্যুত ব্যক্তিদের পুনরায় একত্রীকরণ, বন্দি অদলবদল চুক্তি বাস্তবায়ন এবং অবরোধের অবসান অন্তর্ভুক্ত করে এমন একটি ব্যাপক চুক্তির প্রয়োজনীয়তার উপর জোর দেন। তবে এক ইসরায়েলি কর্মকর্তা ইসরায়েলের মূল অবস্থান অপরিবর্তিত থাকার ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেন, ইসরায়েল কোনো অবস্থাতেই জিম্মি মুক্ত করার চুক্তিতে যুদ্ধ শেষ করতে রাজি হবে না। এদিকে কায়রোতে যুদ্ধবিরতির আলোচনা চলাকালীন ইসরায়েলি বাহিনী দক্ষিণ গাজার ইসলামিক জিহাদ বাহিনীর নেতা আইমান জারাবকে হত্যা করেছে। ইসরায়েলের দাবি, আইমান জারাব সাত অক্টোবরের হামলায় অংশ নিয়েছিলেন। আল জাজিরার সম্প্রচার বন্ধের চূড়ান্ত সিদ্ধান্ত ইসরায়েলের। ইসরায়েলে কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরার কার্যক্রম বন্ধ করে দেওয়ার পক্ষে সর্বসম্মতিক্রমে ভোট দিয়েছে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নেতৃত্বাধীন মন্ত্রিসভা। রোববার সরকারি এক বিবৃতিতে ইসরায়েলে আল জাজিরা বন্ধে মন্ত্রিসভার সদস্যদের সর্বসম্মতির এই তথ্য জানানো হয়েছে। গাজায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের বিরুদ্ধে যুদ্ধকালীন আল জাজিরাকে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলে বিবেচনা করে ইসরায়েলে কাতারি এই সম্প্রচার মাধ্যমের কার্যক্রম সাময়িকভাবে বন্ধ করার অনুমতি দিয়ে সম্প্রতি ইসরায়েলের সংসদে একটি আইন পাশ করা হয়। আইনটি পাশের পর রোববার ইসরায়েলের মন্ত্রিসভায় ভোটাভুটি অনুষ্ঠিত হয়। এতে মন্ত্রিসভার প্রায় সব সদস্য ইসরায়েলে আল জাজিরার কার্যক্রম বন্ধ করে দেওয়ার পক্ষে ভোট দেন। মন্ত্রিসভার ভোটাভুটির পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে নেতানিয়াহু বলেন, ইসরায়েলে উস্কানিমূলক চ্যানেল আল জাজিরা বন্ধ করা হবে।